শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কেন সুপ্রিম কোর্টে যাচ্ছে না প্রশাসন? আইএসএফ তথা সংযুক্ত মোর্চার ছাড়া আমি এবং আমরা কারো কাছে টিকি বেঁধে রাখিনি, একথা দ্ব্যর্থহীনভাবে বললেন হুগলি জেলার ফুরফুরা শরীফে দীর্ঘতম সাংবাদিক সম্মেলনে। সেয়ানে সেয়ানে লড়াই শুরু হয়ে গেছে। আমরা সেই লড়াইয়ে ENC নিউজ বাংলা থেকে দুচোখ দিয়ে চোখ রেখে চলছি। সন্ধ্যায় আরও বেরোবে দুর্ধর্ষ তার সাংবাদিক সম্মেলনে স্টেট ব্যাটে খেলার সরাসরি ENC বাংলা চ্যানেলে। আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে।
আমি একজন বিরোধী দলের বিধায়ক এসে হয়ে বলছি, একশো বার প্রয়োজনে মমতা ব্যানার্জি একশো বার ফুরফুরা শরীফে আসবে, একশো বার তারকেশ্বরে যাবে, একশো বার দক্ষিণেশ্বরে যাবে, একশো বার তারাপীঠে যাবে। তিনি রাজ্যের অভিভাবিকা, তার যেখানে মনে হবে, যেখানে প্রয়োজন মনে হবে মানুষের উন্নয়নের স্বার্থে তিনি সেখানে যেতে পারেন, তাদের সমস্যা নিয়ে তিনি কথা বলতে পারেন। কোনোদিনের জন্য কেউ কি প্রশ্ন তোলে কেন মুখ্যমন্ত্রী রথ গিয়ে রথে গিয়ে দড়ি টানলো? কোনোদিন কেউ প্রশ্ন তোলেনি। প্রশ্ন তোলাটা অনুচিত বলে মনে করি। কোনোদিনের জন্য কেউ প্রশ্ন করেনি যে গত কয়েকদিন আগে পাঞ্জাবিদের ধর্মীয় অনুষ্ঠানে গিয়ে সেখানে গিয়ে তিনি পাঞ্জাবিদের যে সংস্কৃতি আছে তার সাথে তিনি মিশে যাওয়ার চেষ্টা করেছেন, এ নিয়ে কেউ প্রশ্ন তোলেনি। কেন ফুরফুরা শরীফে আসলে কেন আসলো এই বলে যারা দেখে দেওয়ার চেষ্টা করছে, আমি আমি তাদের কথার সাথে আমি সহমত হতে পারছি না। এবার প্রশ্ন হচ্ছে কার সাথে কে দেখা করতে গিয়েছে? রাজ্যের মুখ্যমন্ত্রীর সাথে পীর সাহেব পীরজাদারা গিয়েছেন। কারা গিয়েছেন? যারা আমন্ত্রিত তারা গিয়েছেন। এটা ভাববেন না যে মুখ্যমন্ত্রীর আমন্ত্রণে গিয়েছিল মানে সব তৃণমূল হয়ে গেল। আমি বিতর্ক বলব, এটা আমি বিশ্বাস করতে পারি না। আমাদের ভাইজান হিসাবে আমাদের পাশে যেরকম ভাবে ছিল, আগামীতেও সেই রকম ভাবে থাকবে, এই আশা আমরা ভাইজানদের কাছে রাখি।
যারা একদা মুখ্যমন্ত্রীর বিরোধিতা করেছেন, দুর্নীতি কথা তুলেছেন, তারাই এখন দেখছি মুখ্যমন্ত্রীর দিকে।
গণতন্ত্র এটাই। আপনার যদি কাউকে ভালো লাগে, আপনার সত্তা দিয়ে যদি মনে হয় ওর আদর্শটা ভালো, আপনাকে কেউ আটকাতে পারবে? যে আটকাবে সেই তো অন্যায় করবে আমি মনে করি।
ওকে ধ্যান দিচ্ছ কেন?
যদি তৃণমূলের আদর্শ কাউকে পছন্দ লাগে তাকে তৃণমূল ভালো লাগবে, কাউকে লেফট ফ্রন্টের আদর্শ ভালো লাগে সে লেফট ফ্রন্টকে গ্রহণ করে। জাতীয় কংগ্রেসের আদর্শ অনেককে ভালো লাগে, জাতীয় কংগ্রেসে থাকছে। একটা বাজে ফুরফুরা শরীফ সম্পর্কে বার্তা ছড়ানো হচ্ছে, এটা আমি আপনাদের মিডিয়া আপনাদের মাধ্যমে সেই বার্তার আমি বিরোধিতা করছি। বলছে কি ফুরফুরা শরীফ এসেছে, সব ফুরফুরা শরীফ সংক্রান্তই দাবি করেছে। অ্যাকচুয়াল আপনারা হয়তো দেখেছেন মুখ্যমন্ত্রী মহাশয়ের হাতে অনেক কাগজের গুচ্ছ কিন্তু তুলে দেওয়া হয়েছে ফুরফুরা শরীফের পক্ষ থেকে বিভিন্ন পীর সাহেব পীরজাদারা। ওখানে বিভিন্ন দাবি দাবা ছিল। ওখানে আমি যতটুকু পরে খবর নিলাম, যারা যারা গিয়েছিল কাগজ দিয়েছেন, কয়েকজনের সাথে কথা বললাম যে আপনারা কি দিয়েছেন, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান সহ মৌলিক অধিকার, সর্বোপরি বাংলায় যেভাবে বাংলার আকাশে কালো মেঘ আসছে, সাম্প্রদায়িক মেঘ ছড়ানোর চেষ্টা করছে, মানে ছেড়ে যাওয়ার চেষ্টা করছে, এটা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য মুখ্যমন্ত্রীকে বলিষ্ঠ পদক্ষেপ গ্রহণ করতে হবে। সে বার্তা ফুরফুরা শরীফ থেকে লিখিত আকারে দেওয়া হয়েছে। ফুরফুরা শরীফ এসেছে, ফুরফুরা শরীফের বিষয়ে দাবিটাই সবার কম বেশি মুখ দিয়ে বেরিয়েছে। দেখবেন ফুরফুরা শরীফের দাদা হুজুর পীর রহমতুল্লাহ নামে একটা ইউনিভার্সিটির দাবি একাধিক পীরজাদারা করেছে। দাবি কিন্তু একটাই, একাধিক পীরজাদারা করেছে। ব্যাপারটা হচ্ছে যেখানে এসেছিস তার মহত্বটাকে আগে বলার চেষ্টা হয়েছে। এই নয় যে দাদা হুজুরের নামে বিশ্ববিদ্যালয় চেয়েছে বলে দক্ষিণ চব্বিশ পরগনার প্রত্যন্ত গ্রামের মানুষ শিক্ষা পাবে না, তার দাবিটা করেনি। কোনো দাবির মধ্যে লিখিত দাবি আছে, আমি জিজ্ঞাসা করলাম, পেয়েছি যে এই যেভাবে স্কুলগুলো বন্ধ হতে চলেছে এগুলো না বন্ধ হয়। এটাই ফুরফুরা শরীফ। সম্প্রীতির বার্তা এখান থেকে দেওয়া হয়, ঐক্যের বার্তা দেওয়া হয়, শিক্ষার বার্তা দেওয়া হয়, সামাজিক বার্তা দেওয়া হয়। এবং হসপিটাল, যে হসপিটালের কথা হচ্ছে শুধু এই হসপিটাল নয়, বিয়াল্লিশটা সুপার স্পেশালিটি হসপিটাল আছে। সেই সমস্ত হসপিটালে অনেক অভাব অভিযোগ, যাতে মানে পর্যাপ্ত পরিমাণে এখানে স্বাস্থ্য পরিষেবা সচল থাকে, তার দাবিও ওই চিঠির মধ্যে দেওয়া হচ্ছে, যেটা আমি শুনতে পেলাম।
কিছু ঘটনার পরিপ্রেক্ষিতে বলা যেতেই পারে মুখ্যমন্ত্রী মমতার হাতে ভাগ্য নাকি নওশাদ সিদ্দিকীর। এ প্রশ্নে তিনি স্টেট ব্যাংক নিয়ে খেললেন, কি বলছেন শুনুন।
দেখুন, আমি আমার রাজনৈতিক মঞ্চ থেকে কোনো ধর্মীয় শব্দ আমি প্রয়োগ করিনি, কিন্তু আজকে এক ধর্মীয় শব্দ প্রয়োগ করতে বাধ্য হলাম। আমার ভাগ্য আল্লাহর হাতে, আমার ভাগ্য সৃষ্টিকর্তার হাতে, আমি এর বাইরে কিছু বিশ্বাস করি না। আর হচ্ছে চাচা যান, যদি আমার চাচা যান উনি উনি যদি মনে করেন যে কেউ কাউকে আমার বিরুদ্ধে দাঁড় করাবেন, তার নামটা পাবলিক ডোমেনে দিয়ে দিক না উনি। আমাদের লক্ষ্য উদ্দেশ্য, আমাদের কার্যকলাপ, ইভেন আজকে পর্যন্ত বিধানসভায় দাঁড়িয়ে হেলথ এবং হেলথ বাজেটের উপরে যে আমি আলোচনা করেছি, সেখানেও লক্ষ্য উদ্দেশ্য একটাই, সমাজ ব্যবস্থা পরিবর্তন হবে কি করে। যেটা রাজ্যের পক্ষ থেকে ভালো কিছু ব্যবস্থা নিয়েছে সেটাকে আমি স্বাগত জানিয়েছি, আরো ভালোভাবে কি করে করা যায় তা নিয়েও তাদেরকে সাজেস্ট করেছি। মানুষ যাকে চাইবে সে জিতবে, মানুষই গণতন্ত্রের শেষ কথা। আর ওখানে আমি গণতান্ত্রিক প্র্যাকটিসটা সব থেকে বেশি করার আমি চেষ্টা করি। নওশাদ সিদ্দিকী আইএসএফ এর দেখানো যে যে আইডিওলজি আছে সেটাকে সামনে রেখে সংযুক্ত মোর্চার বিধায়ক হিসাবে যে লড়াইটা দিচ্ছি, দু হাজার ছাব্বিশ সালের আমার এমএলএ পিরিয়ড পর্যন্ত একইভাবে দিয়ে যাব। কারো কাছে, I repeat, কারো কাছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের টিকি বাঁধতে দেব না, নওশাদ সিদ্দিকীর টিকি বাঁধা বাঁধবে না। কারো যদি কাছে টিকি বাঁধে তাই ওই দুরবস্থা হবে, বিধানসভার মধ্যে দাঁড়িয়ে ওয়াকাফের জন্য কথা বলার সুযোগ থাকবে না। বিধানসভার মধ্যে দাঁড়িয়ে ফেক এসটিএসসি সার্টিফিকেট কেন এত ইস্যু হচ্ছে এই সওয়াল করবে না। কারো কাছে যদি টিকি বাঁধা থাকে তাহলে বিধানসভার মধ্যে দাঁড়িয়ে রমজান মাসে ফলের দাম বেড়ে যাচ্ছে কেন এ সওয়াল করতে পারা যাবে না। কারো কাছে যদি টিকি বাঁধা থাকে তাহলে বিধানসভার মধ্যে দাঁড়িয়ে ভাঙড়ে সরকারের সরকারি মহিলা কলেজ নির্মাণ করতে হবে, ওখানকার মানুষদেরকে উচ্চশিক্ষায় শিক্ষিত করতে, ওখানকার মহিলাদেরকে বিশেষ করে উচ্চশিক্ষায় শিক্ষিত করার জন্য এগিয়ে নিয়ে যেতে হবে, এই ডিমান্ড করতে পারা যাবে না।
তাহলে যারা একসময় তৃণমূলকে চোর বলেছিল, তৃণমূলের দুর্নীতি প্রকাশ্যে এনেছিল, তারাই আজকে সেই সব একাংশ পীরজাদা তৃণমূলের দিকে ঘেঁষছে, কিভাবে দেখছেন এটা?
দেখুন, তৃণমূলের দিকে ঘেসছে কি বলতে পারবো না, অবশ্যই তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে তারা প্রতিবাদ করেছিল, আগামীতেও তারা তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ করবে, আমি তাদের কাছে এই আশা রাখি। এবার এখন এখানে ফুরফুরা শরীফের মুখ্যমন্ত্রী একজন তৃণমূলের নেত্রী হিসেবে আসেনি, তিনি এসেছেন রাজ্যের অভিভাবিকা হিসাবে। এটা কিন্তু আমরা না গুলিয়ে দিই।
শিক্ষা খাওয়াতে সর্বত্র রাজনীতি ঢুকে পড়েছে, একথা দ্ব্যর্থহীনভাবে বলেন সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে নওশাদ সিদ্দিকী।
কথা বলবো শুভেন্দু অধিকারীর কথা বলবো, তিনজনের কথা বলি এবং মোহাম্মদ সেলিম সাহেবের কথা বলি। কংগ্রেসের শুভঙ্কর বাবু যিনি আছেন, এসেছিলেন ওই দিন কি এসেছিলেন, সবার কথা বলি। আমাদের মুভমেন্ট, আমাদের কথাবার্তা, আমাদের ড্রেস, আমাদের চাল চলন, আমাদের খাওয়া দাওয়া, সবের মধ্যে রাজনীতি জড়িয়ে আছে। আমরা রাজনীতি ছেড়ে বেরোতে পারবো না, একদম কোড আনকোড বলছি। এবার আপনি বুঝে নেন,
মহামান্য হাইকোর্টের অবজারভেশন প্রসঙ্গে তিনি বলেন, শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কেন ব্যবস্থা গ্রহণ হলো না?
ভয়ঙ্কর উদ্বেগ, তিনি ভয়ঙ্কর পরিস্থিতি দেখে তিনি উদ্বেগ প্রকাশ করেছেন। এখনো কলকাতা হাইকোর্ট সুমোটো করছে না কেন শুভেন্দু বাবুর বিরুদ্ধে, সেটাই আমি ভাবছি। যে ধরনের কথাবার্তা বলে সমাজে দুটো গোষ্ঠীর মধ্যে বিভেদ তৈরি করার চেষ্টা করছে, হিংসা তৈরি করার চেষ্টা করছে, দুটো সোসাইটি গোষ্ঠীর মধ্যে ক্লাস লাগিয়ে দেওয়ার চেষ্টা করছে, ইমিডিয়েট ওনার বিরুদ্ধে কলকাতা হাই সুমোটো করার দরকার। আর সাথে সাথে কলকাতা পুলিশ বা ওয়েস্ট বেঙ্গল পুলিশও কেন ব্যবস্থা গ্রহণ করছে না সেটা ভাবছি। দেখুন, ব্যাপারটা হচ্ছে শুভেন্দু বাবু একদিকে বলছে আর তাকে কাউন্টার করতে গিয়ে যেগুলো বলা হচ্ছে, দুটো কথাই দেখুন সাম্প্রদায়িক শক্তি মাথা চাড়া দেবে। একজন হিন্দুত্বের কথা বলছেন তো একজন মুসলমানের হয়ে কথা বলছেন, কিন্তু বলার ধরন তরিকা দুটো ধর্মকে কিন্তু কলুষিত করছে।
শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে সম্প্রতি রায়, তাকে অ্যারেস্ট করা যাবে না, তবে কেন তারা হাইকোর্টের থেকে সুপ্রিম কোর্টে যাচ্ছে না? দায়ী করলেন তৃণমূল প্রশাসনকে।
অর্ডারটাকে চ্যালেঞ্জ করে কেন ঊর্ধ্বতন কোর্টে যাচ্ছে না রাজ্য প্রশাসন, সেটা আমাদেরকে ভাবতে হবে, সেটা আমাদেরকে ভাবতে হবে। এর মধ্যে কি রহস্যটা আছে? রাজায় রাজায় যুদ্ধ করে আর উলু খগড়া, এই হচ্ছে না তো আমাদের।
আপনিও একজন আইনসভার সদস্য হয়ে আপনিও তো অভিযোগ করতে পারেন।
আমি করছি তো, বিভিন্ন জায়গায় করছি, কোথায় আছেন? শুভেন্দু বাবুর যদি বলা বন্ধ করে দেয় তাহলে তৃণমূল বিজেপির বাইনারি পলিটিক্সটা কিভাবে করবে? মুসলমানদেরকে ভয় দেখিয়ে মুসলিম ভোটটাকে পকেটে তৃণমূল কি করে ভরে রাখবে, আর বিজেপি বিজেপি হিন্দু ভাইদেরকে ফুসলিয়ে ভয় দেখিয়ে হিন্দু ভোটের একটা অংশ পকেটে তারা কি করে ভরে রাখবে? এই বাইনারি তারা করতে পারবে না। ওই জন্য শুভেন্দুবাবুকে আটকাবে না। আমি অনেক আগে বলেছিলাম, আজকে হুমায়ুন কবির সাহেবদের ঘুম ভাঙলে হবে? আজকে সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেবদের ঘুম ভাঙছে? আজকে শওকত মোল্লাদের ঘুম ভাঙছে? যখন বিধায়ককে বলেছে চাংতুলা করে ফেলবো, তার আগে তো জনগণকে পেছনে লাথি মেরে তাড়াবার কথা বলেছিল, তখন কোথায় ঘুমোচ্ছিল? যখন মাদ্রাসাগুলোকে দেখে দিচ্ছিল, মুসলমানগুলোকে জিহাদির বাচ্চা বলছিল, পাকিস্তানের বাচ্চা বলে যখন চিৎকার করছিল, আরে ভাই পাকিস্তানের বাচ্চা যদি পশ্চিমবাংলা থাকে তাকে তো ধরে আগে জেলের মধ্যে রাখা দরকার। কেন পাকিস্তানের বাচ্চা আমাদের দেশে থাকবে, আমাদের ভাত খাবে, আমাদের আমাদের এখানে হবে, ওকে জেলের মধ্যে রাখা দরকার। কিন্তু এখানে দাঁড়িয়ে যদি আপনার কন্টায় দাঁড়িয়ে বলে এখানে পাকিস্তানের বাচ্চাদের দাঁড়া তাড়াবো, কে পাকিস্তানের বাচ্চাটা ওখানে? তাহলে বুঝতে হবে কিভাবে একটা জাতিকে দেখে দিতে চাইছে। তখন কোথায় ছিলেন এই বাবুগুলো? এখনো মুসলিমদের মাসিয়া সেজে উঠছে। কিছু বললে আবার একটা অংশের মানুষ বলবে নওশাদ সিদ্দিকী রে ভাই ওর বিরুদ্ধে বলছে কেন? আমি বিরুদ্ধে বলছি না, এখন নিজের লেজে পা পড়েছে ওই জন্য লাফালাফি করছে। আর একটা সময় সমগ্র মুসলিম জাতির লেজে পা দিচ্ছে যখন কচলাচ্ছিল, এদের মুখে একটাও কথা নাই। সুতরাং সাধু সাবধান। এটাও হতে পারে যে বিজেপি তৃণমূলে গট আপ করে শুভেন্দু অধিকারী এই ধরনের কথা বলবে, ওটাকে কাউন্টার করার জন্য এই হুমায়ুন কবিরদেরকে দিয়ে, ফিরহাদ হাকিমদেরকে দিয়ে, সিদ্দিকুল্লাহ চৌধুরীদেরকে দিয়ে, শওকত মোল্লাদেরকে দিয়ে এমন কথা বলাবে সমাজের মধ্যে একটা আড়াআড়ি বিভাজন তৈরি করতে পারে। এটাও সাবধান থাকতে হবে, প্রতিবাদ করতে হবে, একশো বার করতে হবে। শওকত আপনার কি বলে শুভেন্দু অধিকারীর ওই কথা বন্ধ করার জন্য গণতান্ত্রিক প্রক্রিয়ায় প্রতিবাদ করতে হবে, কিন্তু শব্দ চয়নের ক্ষেত্রে আমাদেরকে সজাগ থাকতে হবে। কারণ শুভেন্দু অধিকারীরা হয়তো চাইছে যে উনি এই ধরনের ভাষাগত আক্রমণের শিকার হোক, সেইটা নিয়ে জনমানসে ওর উনার যে ভোটার সার্কেল আছে, যেখানে ওরা টার্গেটেড ভোটার, তাদেরকে আরো কনসলিডেট করার, এটা আমাদেরকে ভাবতে হবে। এই যে এই যে বিভেদ একটা তৈরির চেষ্টা হচ্ছে, সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হবে গরিব মানুষ। সেই গরিব মানুষের মধ্যে ফিরহাদ হাকিম মানে হুমায়ুন কবির সাহেবদের যে দল, যে ধর্মের পরিচয় তার দলের লোক থাকবে, আপনার শুভেন্দু অধিকারীর যে ধর্ম ধর্মীয় পরিচয় সেই দলের লোক থাকবে, মানে সেই ধর্মের মানুষ থাকবে। ক্ষতিগ্রস্ত হবে গরিব হিন্দু মুসলমান। তো সুতরাং আমি অনুরোধ এটাই করব, মানুষকে এগিয়ে আসতে হবে এই সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে, মানুষকে সোচ্চার হতে হবে, জাত ধর্ম নির্বিশেষে এদেরকে জবাব দিতে হবে। জবাব কদিন আগে দিয়েছে কালনাতে হোলির দিনে, দোলের দিনে আমার এক কি বন্দ্যোপাধ্যায়, অভিজিৎ সম্ভবত বন্দ্যোপাধ্যায়ের কাছে খবর এসেছে হাতেমের রক্তের প্রয়োজন আছে, নাহলে বিপদ হতে পারে, দুর্ঘটনা ঘটে যেতে পারে। তিনি দোলের ব্যস্ত ছিলেন, দোলের কাজ ধর্মীয় কাজ ছেড়ে হসপিটালে গিয়ে হাতেমকে রক্ত দিয়ে প্রাণে বাঁচাতে সহযোগিতা করেছে। এরা এরা সম্প্রীতির চর, সাম্প্রদায়িকতার কথা যারা বলে তাদের গালে মেরেছে। ওই এই রমজান মাসের মধ্যেই রোম নাসিমের কাছে খবর গিয়েছে যে আমার একটা বোনের, আমার একটা দিদির রক্তের প্রয়োজন আছে, কিডনির তার ট্রিটমেন্ট পেশেন্ট তিনি, তাকে রক্ত দিতে হবে। নাসিম আগে কিছু ভাবেনি, ছুটে চলে গিয়েছে, গিয়ে রক্ত, রোজা অবস্থায় রক্ত দিয়ে আমার একটা হিন্দু মায়ের, হিন্দু মাকে, একটা বোন, হিন্দু বোনকে বাঁচিয়েছে। এরা হচ্ছে এই তারা, এরা এরা সম্প্রীতির চর, সাম্প্রদায়িকতা যারা কথা বলে তাদের গালি মেরেছে। এই ধরনের কাজের মাধ্যম দিয়ে বাংলাকে, বাংলার জনগণই বাঁচাতে পারবে, কোনো রাজনৈতিক নেতারা বাঁচাতে পারবে না। কারণ রাজনৈতিক নেতারা এক একজন এক একজনের মতো কিভাবে রাজনৈতিক ফায়দা নেওয়া যায় তার চেষ্টা করছে। দু একটা মন্তব্য হয়তো একে অপরের বিরুদ্ধে যেন হয়ে যাচ্ছে, হলেও এরা যথেষ্ট সজাগ, মাথায় রাখবেন ব্রিটিশদের বিরুদ্ধে ফুরফুরা শরীফের অবদানটা কম ছিল না। সুতরাং যারা ভাবছে আমাদের মধ্যে রাজনৈতিক লড়াই লাগিয়ে দিয়ে ফায়দা নিয়ে বেরিয়ে যাবে, অতটা সহজ নয়। ফুরফুরা শরীফের ডিমান্ডের মধ্যে একটা অন্যতম ডিমান্ড কিন্তু ওই দিনকে পূরণ হয়নি, সেটা হচ্ছে বিশ্ববিদ্যালয়, যেটা মুখে বলে দিয়েছে, আর যেগুলো লিখিত দিয়েছে সেই ডিমান্ডগুলোর জন্য কিন্তু পীরজাদারা বা পীর সাহেবরা অপেক্ষায় আছে কবে অ্যানাউন্সমেন্ট হয়।